আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর টপিক থাকবে ছোট্ট একটি ফল, তার নাম হচ্ছে খেজুর। এই খেজুর বিষয় নিয়ে আমার আজকে ভিডিওর টপিক থাকবে। খেজুর খেলে কি কি কাজ করবে, এই খেজুর রমজান মাসে বেশি পরিমাণ কেন খাবেন, কি কাজ করবে, এটি কি কি পরিমাণে এটি ভিটামিন ক্যালসিয়াম রয়েছে, সেই বিষয় নিয়ে আমার আজকে ভিডিওর টপিক থাকবে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সদস্য হয়ে যাবেন। খেজুর এটি ছোট্ট একটি ফল, কিন্তু এর ভিতরে পর্যাপ্ত পরিমাণে পুষ্টিগুণ রয়েছে, যা শরীরে আপনার যে পরিমাণ ভিটামিন ক্যালসিয়ামের প্রয়োজন আপনি খেজুর থেকে পাবেন। এই খেজুর থেকে আপনি সারাদিনের ভিটামিন ক্যালসিয়াম পূরণ করতে পারবেন, সকল ধরনের ভিটামিন মিনারেল এর অভাব পূরণ করতে পারবেন। আয়রন, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম সবগুলো খেজুরে পাবেন। এই খেজুরটা খেলে আপনার সারাদিনের ক্লান্তি দূর থাকবে, হজম শক্তি ভালো থাকবে, পুষ্টির অভাব এটি পূরণ করবে। খাবারের যে পুষ্টিগুণতা সেটি আপনি খেজুর থেকে পেতে পারেন। তো খেজুর আপনি নিয়মিত 7টি করে খেজুর খাবেন, দেখবেন আপনার সব সুস্থ থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন। নিয়মিত খেজুর খেলে আপনার স্বাস্থ্য দেখতে ভালো হবে, হেলদি থাকতে পারবেন, ভিটামিন এর অভাব পূরণ করতে পারবেন। অনেক সময় অনেকে রয়েছে ভিটামিন খেলে তার গ্যাসের সমস্যা বাড়ে, তা আপনি ভিটামিনের পরিবর্তে আপনি খেজুর খেতে পারেন। এটি খেলে আপনার ভিটামিন এর অভাব পূরণ করবে। তাদের জন্যই খেজুর। এই খেজুরের ভেতরে রয়েছে মাল্টিভিটামিন, মাল্টিমিনারেল সব রকমই পাবেন। তাই আপনারা প্রতিদিন এই খেজুর খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। বিশেষ করে রমজান মাসে এই খেজুর বেশি বেশি পরিমাণে খাওয়ার জন্য চেষ্টা করবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।